আজকে আমরা দেখব কিভাবে মোবাইলে বিকাশের মাধ্যমে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারি, নিজেই নিজের বিদ্যুৎ বিল পরিশোধ করি কোনো খরচ ছাড়াই। প্রথমে আমাদের মোবাইলে বিকাশ যে অ্যাপস আছে, অ্যাপসে লগ ইন করব। দিয়ে লগ ইন করে আমরা দেখেন এখানে আছে পে বিল, এই পে বিল আমরা ক্লিক করব। পে বিলে বিদ্যুৎ, এখান থেকে আমরা বিদ্যুৎ ক্লিক করে আমরা দেব বলে পোস্টপেইড। পোস্টপেইড অর্থ হলো আমরা বিদ্যুৎ বিল বিদ্যুৎ চালানোর পর পরে বিল পরিশোধ করি। আর মোবাইলে যেমন আমরা টাকা ভরে পরে ব্যবহার করি, এটা বলা হয় প্রিপেইড। আমরা যেহেতু এলাকায় পোস্টপেইড ব্যবহার করি, পোস্টপেইডে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের মোবাইল যে বিদ্যুৎ বিল দেয়, বিদ্যুৎ বিলের একটা নাম্বার দেওয়া আছে, গ্রাহক হিসাব নং। আমরা এই হিসাব নামে আমরা এই অ্যাকাউন্ট নাম্বারটা লিখব one zero four one zero seven double seven five double one zero five two. আমরা এই বিলের নাম্বারটা খোলার পর আমরা নিচে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছি, আমরা এই তীর চিহ্নতে দেব। তীর চিহ্নতে দেখেন আমরা যখন মাস যে মাসে ওইটা ক্লিক করলাম, আমাদের বিদ্যুৎ বিল কত টাকা এসেছে আমরা এটা দেখতে পাবো। দেখলে আমরা বিদ্যুৎ বিলের সাথে মিলিয়ে নেব ঠিক ঠিক আছে নাকি। দেখছি আমাদের বিদ্যুৎ বিল যা আছে তার সাথে ঠিক আছে। আমরা পরে এই তীর চিহ্ন নিচে পরে ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আমরা এখন দেওয়ার পর আমরা পিন কনফার্ম এই তীর চিহ্নতে ক্লিক করব। তারপর আমরা এই ট্যাপ পে বিল পরিশোধ করতে ট্যাপ অর্থাৎ চাপ দিয়ে আমরা ধরে রাখবো। ধরে রাখলে আমরা দেখবেন বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়ে গেছে। বিদ্যুৎ বিলের যে রিসিপ্ট আছে, এই রিসিপ্টটা আমরা ডাউনলোড করে রাখতে পারি, যাতে পরবর্তীতে আমরা এখানে একটা আমরা বিদ্যুৎ বিল পরিশোধ দিয়েছি তার একটা রিসিপ্ট পেয়ে গেছি। ওকে, thanks সবাইকে, ধন্যবাদ।